আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 8টা বাজে। রান্নাঘরে চলে আসলাম চাপা নিয়ে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি, চেপা ভর্তা বানাবো। আর ওই যে সেদিন যে চাপটি বানিয়েছিলাম, কিছু সেদিন বানিয়েছিলাম আর বাকিটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডাল আর খুদ, এই খুদ দিয়ে তো চাপটি বানায়, সাথে খেসারি ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি। আর আকাশটা হালকা হালকা মেঘলা, অতটা রোদ উঠে না, কিন্তু পরে অনেক রোদ্র উঠেছিল। তারপরে তো এই যে চাপা ভর্তাটা বানাচ্ছি, আমি চাপাটা দিয়ে দিয়েছি ভালোভাবে ধুয়ে, অনেকটাই মজে গেছে। আর একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা বানাবো, এতে করে মিহিন হয়ে যায়, ভালোই হয়। চাপা ভর্তাটা টালা হয়ে গেছে, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ভর্তাটা বানিয়ে ফেলি, তারপরে চাপটি বানাবো। মাকে ডাক দিলাম। আর এই ফাঁকে কিছুটা গাব কেটে নিলাম, এগুলো পেকেছে ছোটো ছোটো গাব, বড় গাবগুলো পরে কাটবো না, এখন ছোটোগুলি কেটে নিলাম। সকালে যদি কেউ খায়। গাবগুলি মোটামুটি ভালোই ছিল। আর এই যে গোলাটা গুলিয়ে নিয়েছি, একটু চাও বানিয়েছি। মা যেহেতু এই ঘরে এখন খাচ্ছে, সকালে আজকে একটু চা বানালাম, প্রতিদিন বানাবো না, মাঝে মাঝে একটু বানাবো। তারপরে এই যে প্রথমে চাপটিটা মাকে দিলাম, আর মার চাপটিটা অত ভাজবো না, কারণ মা নরম নরম চাপটি খাবে, আমি এবার একটু ভাজাটা বেশি দিয়ে খাবো। সাইদুল বাবুও খাবে, আর সারামণি তো খায় না, সাবা গেছে কোচিংয়ে। তারপরে এই যে মাকে নরম নরম চাপটি দিলাম, বললাম একটু ডিম পোচ বা ভর্তা দে, বলতেছেন আমি শুধু খাবো, শুধু খেতে মার কাছে বলে ভালোই লাগে। তারপরে সাইদুল বাবাকে একটু মচমচা করে দিলাম, সাইদুল বাবাও খেয়ে নিল ভর্তা দিয়ে। সবার শেষে আমি খেয়ে নিলাম, আমার চাপটিটা একটু মচমচা করে নিলাম, সাথে ভর্তা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আমার কাছে এই চাপটিটা চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে, চাপটি ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি যখনই আমার বাবার বাড়িতে যাই তখনই এই চাপটি খাই, তখন তো আর 2-3 পদের ভর্তা থাকে, কিন্তু আমি একা মানুষ এক পদেরই ভর্তা বানিয়েছিলাম। তারপরে এই যে চা হয়ে যাওয়ার পর তারা চাও খেয়ে নিল, সারামণি চা খাচ্ছে, মাকে দিল। নাস্তা তো খাওয়া হয়ে গেল, ঘরগুলিও গুছালাম, ভাবিও চলে এসেছে, এখন ঘর ঝাড়ু দিয়ে মুছে নিবে। আর বাহিরে বললাম না সকাল থেকে একটু হালকা মেঘলা, তারপরে ভালোই রৌদ্র উঠেছিল, অনেক রৌদ্র। চলে আসলাম রান্নাঘরে। আমি তো সকালে উঠে হাঁসের মাংসটা বের করে রেখেছিলাম, সেদিন তো হাঁস এনেছিল আরও এক মাস আগে, একদিন রান্না করেছিলাম আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এখন মা তো এই কয়দিন ওই ঘরে খেয়েছে, এই জন্য রান্না করি না। মা যে আজকে থেকে গতকালকে থেকে আমাদের ঘরে খাচ্ছে, তারপরে মনে করলাম আজকে হাঁসের গোস্তটা রান্না করি। বড় বড় গাব কেটেছিলাম, আর হাঁসের গোস্তটা যেহেতু ছুটে গেছে ভালোভাবে ধুয়ে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ নিয়েছি। এখন মেরিনেট করে রাখবো 1 ঘন্টা, তারপর 1 ঘন্টার পর প্রায় রান্না করতে আসবো। আর কাঁঠালটা তো এনেছিল, কিন্তু কাঁঠালটা ভালো ছিল না। কাঁঠালটা 2 দিন পরে ভাঙলাম, অনেক শক্ত আর বেশি ভালো না। তোমাদের পরে দেখাবো না কাঁঠালের কী অবস্থা। তারপরে এর মধ্যে আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। আর দিব আমার হাতে বানানোর একটা মশলা। এই মশলার মধ্যে জিরা, দারুচিনি, এলাচ আর তেজপাতা আছে, এই আর কিছু না। এই যে এই মশলাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়েছি। আর জিরাটা ভাজি নেই, জিরাটা কাঁচাই ছিল, আস্ত জিরাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এতে করে ফ্লেভার ভালো আসবে। তারপরে একটু লবণ আর তেল দিয়ে ভালোভাবে মেখে নিব, মেখে রেখে দিব প্রায় ঘন্টা খানিকের মতন, পরে রান্না করতে আসব। আর ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়সটাও কেটে রেখে দেবো, মানে সব কিছু গুছিয়ে রাখি। প্রায় আমি গোসল টোসল করে নামাজ পড়ে প্রায় 1টা বাজে রান্নাঘরে আসি। দেখতে দেখতে 1টা বেজে গেল, আমি রান্নাঘরে চলে আসলাম। এখন হাঁসের গোস্তটা বসিয়ে দে। আর বাহিরে বললাম না কত রৌদ্র, অনেক গরম লাগতেছে। হাঁসের গোস্তটা বসিয়ে দে, আর পাশের চুলায় ভাতটাও বসিয়ে দেই। ভাতটা হলে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিব না। এই যে ঢেঁড়স কাটা হয়ে গেছে, সাথে পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে রেখেছি। এই যে ভাত বসিয়ে দিলাম। তারপর তো ভাতটা ঠিকা দিয়ে এখন ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। আর হাঁসের গোস্তটা আস্তে আস্তে কষানো হচ্ছে। তারপরে এই যে ঢাকনাটা তুললাম, আর তখনই বাতাসটা বের হলো, একেবারে ঘোলা হয়ে গেল। মাশাআল্লাহ ভালোই কষানো হচ্ছে। সাথে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাচ্ছি, একটু পরেই পানি দিয়ে দিব না। আলু দিয়ে অনেকক্ষণই কষানো হলে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিই।
তারপরে তো হয়ে গেল হাঁসের গোস্ত। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে, একটু ঝুল ঝুল রেখেছি, লাল লাল ঝুল। তারপরে তো ভাজি ভাত হয়ে গেছে, হাঁসের গোস্তটা প্রায় হয়ে গেছে। সাইদুল বাবা নামাজ পড়া হয়ে গেলে তারপর আমরা সবাই খেয়ে নেবো। আর এই যে দেখো কাঁঠাল, কাঁঠালটা একটু মজা ছিল না, কাঁঠালের দানার মধ্যে তো গ্যাস হয়ে গেছে, আর কাঁঠালটা ভাঙতেও পারিনি, একটু মজা ছিল না, ফেলে দেবো কাঁঠালটা, ভালো না কাঁঠালটা। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, আসার পরে আমরা খেতে বসে পড়লাম, মা, আমি, সাইদুল বাবা, সারামণি। সাবা একটু গোস্ত তুলে খেয়েছে, ও তো তেমন ভাত খায় না। তারপরে সারামণিকে প্রথমেই গোস্ত দিলাম, ও তো আর ভাজি টাজি কিছু খাবে না। তারপরে আমি এই যে ঢেঁড়স ভাজি নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে ঢেঁড়স ভাজি তো খুবই ভালো লাগে। আর এই যে কাঁচকলার বড়া ইভা দিয়ে গেল, সাথে লেবুও নিলাম। আর ঢেঁড়স ভাজির সাথে প্রতিটি নলার সাথে সাথে শুকনা মরিচ খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাদের কাছে এই ঢেঁড়স ভাজি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো আমাকে, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে ঢেঁড়স ভাজিটা। তারপরে তো বিকেল দিক দিয়ে প্রায় 6টার দিকে, বিকেলও বলা যাবে না, প্রায় সন্ধ্যার কাছাকাছি 6টার দিক দিয়ে ঝুপঝুপিয়ে একটু বৃষ্টি নামলো। অতটা হলো না, হালকাই বৃষ্টিটা, মাগরিবের আগতরি একটু হলো, তারপরে আর হয়নি। তারপরে আবার সন্ধ্যার পরে আবার এই ঘুরি ঘুরি বৃষ্টি হলো অনেকক্ষণ। তারপর তো সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে, দুইটা ডিম ভেঙে পেঁয়াজ ভেজে ডিমের সাথে একটু টমেটো সস, সয়া সস এগুলো দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, মানে একটা কিমার মতন তৈরি করলাম, ডিমের কিমা বলতে পারো। কি করব সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে ডিমের কিমাটা, সাথে একটু লবণও তো দিয়েছিলাম। এই যে পাউরুটি দিয়ে কিমা, মানে ডিমের কিমা দিয়ে চপ বানাবো। পাউরুটির সাথে আমি মানে এই পানির মধ্যে আমি লবণ আর একটু গরম মশলা ফাঁকি দিয়েছি। তারপরে এই পাউরুটিটা এর মধ্যে চুপিয়ে নরম করে তারপরে যে ভিতরে কিমা ঢুকিয়ে গোল গোল বল করে নিব, একটা চপ বানানো হয়ে যাবে। আমার কাছে অবশ্য ব্রেড গ্রাম না, আবার ব্রেড গ্রাম বানাবো। আমি শুধু ডিমে চুপিয়ে এই চপটা ভেজেছিলাম। তারপরে কিভাবে বানালাম তোমাদের সেটা একটু দেখালাম চপটা। প্রায় কতগুলি বানানো হয়েছে, এখন ভেজে নিই। একটা ডিম ভেঙে নিয়েছি, এখানে একটু ব্রেড গ্রাম দিলে ভালো হতো, কিন্তু নাই, ডিম দিয়ে হয়ে যাবে। সন্ধ্যার একটা তো নাস্তা হবে, আমরা তো প্রতিদিনই একটা যে কোনো একটা সন্ধ্যার নাস্তা খেলে রাত্রে আর আমি আর খাই না। আমার মেয়েরও তেমন একটা খায় না, ও যদি দুধ জাল দেয় তাহলে একটু দুধ খায়, আর রাত্রে তেমন কেউই খাওয়া না। খাওয়ার মধ্যে মা আর সাইদুল্লাহ বাবাই কয়টা ভাত খায়। তারপরে এই যে ডিমের চপগুলো ভেজে নিতেছি পাউরুটির, আস্তে আস্তে ভেজে নিই, হালকা লাল লাল করে ভেজে নিলাম। হয়ে গেল পাউরুটি ডিমের চপ। এখন আমরা মা ঝিয়েরা তিনজনে মিলে খেয়ে নিব গরম গরম, সাথে সসও নিয়েছি। সাবাকে ডাক দিলাম, সাবা তো ভাজা পুরিটা একটু ভালোই খায়, যে কোনো ভাজা ওর কাছে খেতে ভালোই লাগে। ভাত খাবে না কিন্তু একটু ভাজা পুরি রাখা, মানে ভাজা জিনিসটা একটু বেশি খেতে চায়। অনেক বকি যে এত ভাজা পুরি খেও না, অনেক সময় পেট ব্যথাও করে, রাগ করি তারপরেও শোনে না। ওর একটু ভাজা পোড়া হলে ওর ভালো লাগে। ওর জন্য মাঝে মাঝে তো রোল বানিয়ে রাখি, সমোসা বানিয়ে রাখি, ও খায়। তারপরে যে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, গরম গরম খেয়ে নিলাম টমেটো সস দিয়ে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।